নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET-2 এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে the national movement Gandhian era থেকে 159টি Important MCQ plus previous ইয়ারে এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েও আলোচনা করব। অলরেডি আমি এই টপিক থেকে বিস্তারিতভাবে আলোচনা করেছি টপিকটা নিয়ে, আর আজকের এই ভিডিওর মধ্যে শুধু MCQগুলো নিয়ে আলোচনা করব। আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে এই ভিডিওর PDF ফাইলটা Download করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ারে এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার 1, মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি মার্চ কোন স্থান থেকে শুরু হয়েছিল? এই কোশ্চেনটা এসেছিলো 2015 সালে। আনসার হবে আহমেদাবাদ। আহমেদাবাদ গুজরাটের একটি শহর। এই গুজরাটের আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে গান্ধীজির ডান্ডি মার্চ শুরু হয়েছিল। কোশ্চেন নাম্বার 2, আমরা করব নয়তো মরব, গান্ধীজির এই বিখ্যাত স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? আনসার হবে ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত। আর এই কোশ্চেনটা এসেছিল 2016 সালে। কোশ্চেন নাম্বার 3, চৌরি চৌরা ঘটনায় কতজন পুলিশ জনগণ দ্বারা নিহত হয়েছিলেন? আনসার হবে 22 জন। আর এই কোশ্চেনটা এসেছিল 2018 সালের ফার্স্ট সেশন এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার 4, কাকে ব্রিটিশ সরকার কাইজারি হিন্দ উপাধি দিয়েছিলেন? আনসার হবে গান্ধীজিকে। আর এই কোশ্চেনটা এসেছিল 2018 সালের সেকেন্ড সেশন এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার 5, গান্ধীজি কেন চম্পারণ সত্যাগ্রহ শুরু করেছিলেন? এই কোশ্চেনটা এসেছিল 2019 সালে। আনসার হবে অপশন সি, নীল চাষিদের উপর ইংরেজদের শোষণের প্রতিবাদ করতে। কোশ্চেন নাম্বার 6, ডান্ডি মার্চ দিয়ে কোন আন্দোলন শুরু হয়? আনসার হবে আইন অমান্য আন্দোলন শুরু হয় ডান্ডি মার্চ দিয়ে। এই কোশ্চেনটা এসেছিল 2019 সালে। কোশ্চেন নাম্বার 7, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি তার অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? এই কোশ্চেনটা এসেছিল 2021 সালে। আনসার হবে উপরের কোনোটি নেই। চৌরিচৌরা ঘটনার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন। কোশ্চেন নাম্বার 8, নীল দর্পণের লেখক কে ছিলেন? আনসার হবে দীনবন্ধু মিত্র। আর এটা ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু পাদ্রী জেমস লংয়ের নামে এটি প্রকাশিত হয়েছিল। আর এই কোশ্চেনটা এসেছিল 2021 সালে। কোশ্চেন নাম্বার 9, গান্ধীজি কোন সালে লবণ আইন ভাঙ্গার উদ্দেশ্যে অভিযান বা যাত্রা করতে পারেন বলে ঘোষণা করেছিলেন? 1930 সালে। কোশ্চেন নাম্বার 10, জাতীয় আন্দোলনের অংশ হিসেবে 26শে জানুয়ারি 1930 সালে স্বাধীনতা দিবস পালিত হয়েছিল। আর এই কোশ্চেনটা এসেছিল 2022 সালে। কোশ্চেন নাম্বার 11, 1919 সালে গান্ধীজি কিসের প্রতিবাদে সত্যাগ্রহের ডাক দিয়েছিলেন? আনসার হবে 1919 সালে মহাত্মা গান্ধী রাওলাট আইনের বিরুদ্ধে সত্যাগ্রহের ডাক দিয়েছিলেন। আর এই কোশ্চেনটা ছিল 2022 সালে। কোশ্চেন নাম্বার 12, 1947 সালের 15ই আগস্ট এর ঐতিহাসিক দিনটিতে গান্ধীজি ছিলেন। এই কোশ্চেনটা ছিল 2022 সালে। আনসার হবে উপরে কোনোটি নয়। গান্ধীজি ওই সময় কলকাতায় ছিলেন, আবার অনেক জায়গায় পেয়েছি নোয়াখালীতেও উনি ছিলেন, কিন্তু আমাদের এক্সামের মধ্যে আনসার শিটে ছিল অপশান ডি, উপরে কোনোটি নয়।
এখন আমরা নতুন কোশ্চেনগুলো দেখে নেব। কোশ্চেন নম্বর 1, গান্ধীজি নিজের রাজনৈতিক জীবন কোথায় আরম্ভ করেন? দক্ষিণ আফ্রিকাতে। কোশ্চেন নম্বর 2, চম্পারণ সত্যাগ্রহ কোন সনে হয়েছিল? 1917 সনে। কোন সনে রাওলাট আইন গৃহীত হয়? আনসার হবে 1919 সনে। অসহযোগ মানে কি বোঝায়? ইংরেজদের সঙ্গে সমস্ত ধরনের কাজকর্মে অসহযোগ করাই ছিল অসহযোগ নীতি বা অসহযোগ আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য। কোশ্চেন নম্বর 5, কে কত সনে সবরমতী আশ্রম গঠন করেছিলেন? মহাত্মা গান্ধী 1915 সনে সবরমতী আশ্রম গঠন করেছিলেন। কোশ্চেন নম্বর 6, বিবৃতি আর কারণ দেওয়া আছে। বিবৃতির মধ্যে আছে গান্ধীজি আহমেদাবাদের মিল শ্রমিকদের নেতৃত্ব দিয়ে মিল মালিকদের বিরুদ্ধে ধর্মঘটে অংশ নিয়েছিলেন, কারণ তারা শ্রমিকদের বেশি মজুরি দেননি। এর কারণ হচ্ছে গুজরাটের খেদার কৃষকরা ফসলের ক্ষতির কারণে ভূমি রাজস্ব দিতে অস্বীকৃতি জানায়। উপরে যেই বিবৃতিটা দেওয়া আছে সেটার কারণটা কি এখানে সঠিক দেওয়া না ভুল দেওয়া, এটার উপর নির্ভর করে এই বিকল্পগুলো দেওয়া আছে। বিকল্প 1 হচ্ছে অপশন বি অপশন এ এর বিরোধিতা করে, 2-র মধ্যে বি হলো এ এর কারণ, অপশন 3 হচ্ছে এ সত্য কিন্তু বি মিথ্যা, 4 নম্বর হচ্ছে এ এবং বি একে অপরের থেকে স্বাধীন। এখানে আনসারটা হবে অপশন 4, এ এবং বি একে অপর থেকে স্বাধীন। এখানে একটা ঘটনার সাথে আরেকটা ঘটনার কোনো কানেকশন নেই, কারণ এখানে ব্যাখ্যা দেওয়া আছে প্রদত্ত দুটি বিবৃতি বিভিন্ন সত্যাগ্রহের সাথে সম্পর্কিত। যেমন আহমেদাবাদ সত্যাগ্রহের সাথে একটা যুক্ত, আরেকটা হচ্ছে খেরা সত্যাগ্রহের সাথে যুক্ত। তাই আনসারটা হয়েছে এ এবং বি একে অপর থেকে স্বাধীন। এই ধরনের কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। কোশ্চেন নাম্বার 7, আগস্ট প্রস্তাব কে জারি করেন? আনসার হবে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড লিনলিথগো 1940 সালের 8ই আগস্ট আগস্ট প্রস্তাব জারি করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশদের সহায়তা করার জন্য এই প্রস্তাব দেওয়া হয়েছিল। কোশ্চেন নাম্বার 8, দক্ষিণ আফ্রিকায় মহাত্মা গান্ধী যে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন তার নাম কী ছিল? Phoenix settlement. Question number 9, Khilafat Samiti গঠনের উদ্দেশ্য কী ছিল? আনসার হবে ইসলামের আধ্যাত্মিক গুরু খলিফাকে পূর্বের মর্যাদায় ফিরিয়ে আনা। কোশ্চেন নাম্বার 10, গান্ধী আরউইন চুক্তি কবে সম্পাদিত হয়? আনসার হবে 1931 সনের 5 মার্চ। কোশ্চেন নাম্বার 11, ভারতে ক্যাবিনেট মিশন কবে আসে? ব্রিটিশ সরকার 1946 সালের 24 মার্চ ভারতে ক্যাবিনেট মিশন পাঠায়। কোশ্চেন নাম্বার 12, বাল গঙ্গাধর তিলকের মৃত্যুদিনে মহাত্মা গান্ধী কী শুরু করেছিলেন? আনসার হবে অসহযোগ আন্দোলন। কোশ্চেন নাম্বার 13, কোন সনে গান্ধীজি অসহযোগ আন্দোলন স্থগিত রাখেন? 1922 সালের 12ই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন গোরখপুরের চৌরিচৌরার ঘটনার জন্য। কোশ্চেন নাম্বার 14, ডান্ডি যাত্রা কি? 1930 সনে গান্ধীজি লবণ সত্যাগ্রহের মাধ্যমে আইন অমান্য আন্দোলন আরম্ভ করেছিলেন, এটাকেই ডান্ডি যাত্রা বলা হয়। কোশ্চেন নাম্বার 15, কার কার নেতৃত্বে ভারতে খিলাফত আন্দোলনের সূচনা হয়েছিল? আলী ভ্রাতৃদ্বয়ের কারণে। আলী ভ্রাতৃদ্বয় কে কে ছিল? মৌলানা শওকত আলী এবং মোহাম্মদ আলী। সাথে গান্ধীজিও এই আন্দোলনের সাথে নেতৃত্ব দিয়েছিলেন।
কোশ্চেন নাম্বার 16, আনুষ্ঠানিকভাবে আইন অমান্য আন্দোলন কবে আরম্ভ হয়? 1930 সনের মার্চ মাসে। কোশ্চেন নাম্বার 17, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। কোশ্চেন নাম্বার 18, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব বহনের জন্য এগিয়ে এসেছিলেন? 1920 সালে রাওলাট আইন এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রত্যুত্তরে এই আন্দোলন উদ্ভব হয়। কোশ্চেন নাম্বার 19, গান্ধীজির সত্যাগ্রহের ধারণা কার রচনার দ্বারা প্রভাবিত হয়েছিল? লিও টলস্টয় এবং থরুর রচনার দ্বারা। কোশ্চেন নাম্বার 20, সত্যাগ্রহের কৌশল গান্ধীজি কোন দেশের সর্বপ্রথম প্রয়োগ করেছিলেন? দক্ষিণ আফ্রিকায়। কোশ্চেন নাম্বার 21, অসহযোগ আন্দোলন কত সন থেকে কত সন চলেছিল? 1920 সন থেকে 1922 সন পর্যন্ত চলেছিল। কোশ্চেন নাম্বার 22, ড্যাশ তারিখে গুজরাটের পোরবন্দর নামক স্থানে একটি হিন্দু পরিবারে মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল? 1869 সনের 2রা অক্টোবর। কোশ্চেন নাম্বার 23, গান্ধীজি 11 দফা দাবি পেশ করেন কার কাছে? লর্ড আরউইনের কাছে। কোশ্চেন নাম্বার 24, মহাত্মা গান্ধী ড্যাশ দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের বিরুদ্ধে ভারতীয়দের আন্দোলন আরম্ভ করেছিলেন 1893 সনে। কোশ্চেন নাম্বার 25, মহাত্মা গান্ধী ড্যাশ এ ব্যারিস্টারি উপাধি নিয়ে ভারতে এসেছিলেন? 1891 সনে ব্যারিস্টার উপাধি নিয়ে ভারতে এসেছিলেন। কোশ্চেন নাম্বার 26, নাটাল ইন্ডিয়ান কংগ্রেস নামক রাজনৈতিক সংগঠনটি গড়ে তোলেন মহাত্মা গান্ধী। কোশ্চেন নাম্বার 27, নিচের কোন বিবৃতিটি সত্য? 1 নম্বর রয়েছে খেদা সত্যাগ্রহ ছিল গান্ধীজির সত্যাগ্রহের পরীক্ষা। 2 নম্বরে আছে এটি 1918 সনে গুজরাটের খেদা জেলায় সংগঠিত হয়েছিল। 3 নম্বর হচ্ছে সরকার কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায়ের গোপন নির্দেশ জারি করেছিলেন। অপশনগুলো হচ্ছে অপশন এ কোনটা সঠিক, শুধুমাত্র 1, বি নম্বর হচ্ছে 1 এবং 2 শুধুমাত্র সত্য, সি হচ্ছে উপরের সবগুলোই, ডি হচ্ছে উপরের কোনোটি নেই। আনসার হবে উত্তর 1 এবং 2 নাম্বার সত্য, বি নাম্বার অপশনটা সঠিক। একে রয়েছে খেদা সত্যাগ্রহ ছিল গান্ধীজির সত্যাগ্রহের পরীক্ষা, সাথে এটি 1918 সালে গুজরাটের খেদা জেলায় সংগঠিত হয়েছিল। কিন্তু 3 নম্বরটা ভুল, সরকার কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায়ের গোপন নির্দেশ জারি করেছিল, এটা ভুল। কোশ্চেন নাম্বার 28, ড্যাশ শব্দটি গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় প্রথম ব্যবহার করতে আরম্ভ করেছিলেন, সত্যাগ্রহ। কোশ্চেন নাম্বার 29, সত্যাগ্রহের ভিত্তি ছিল অহিংসা। কোশ্চেন নাম্বার 30, উত্তরপ্রদেশের চৌরি চৌরার ঘটনা সংঘটিত হয়েছিল? আনসার 1922 সনের 4 ফেব্রুয়ারি গোরখপুর জেলায় চৌরি চৌরা ঘটনা সংঘটিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 31, কে কবে 11 দফা দাবি পেশ করেন? মহাত্মা গান্ধী 30 জানুয়ারি 1930 খ্রিস্টাব্দে 11 দফা দাবি পেশ করেন। কোশ্চেন নাম্বার 32, সবরমতী আশ্রম এবং ডান্ডির মধ্যে দূরত্ব কত কিলোমিটার? কোনো কোনো জায়গায় রয়েছে 375, কোনো জায়গায় 387, আবার কোনো জায়গায় 385, কিন্তু মাইল হিসাবে 239 কোনো জায়গাতে রয়েছে, আবার কোনো জায়গায় 241 মাইলও রয়েছে। কোশ্চেন নাম্বার 33, সবরমতী আশ্রম গুজরাটে অবস্থিত। কোশ্চেন নাম্বার 34, অনুগামী সহ গান্ধীজির আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে ডান্ডি নামক গ্রামের দিকে যাত্রা শুরু হয়েছিল 1930 সনের 12 মার্চ। কোশ্চেন নাম্বার 35, গান্ধীজির সত্যের সাথে আমার পরীক্ষা নিরীক্ষার গল্প মূলত গুজরাটি ভাষায় লেখা হয়েছিল, কে এটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন? মহাদেব দেশাই।
কোশ্চেন নাম্বার 36, গান্ধীজি কখন নোবেল শান্তি পুরস্কার পান? তিনি কখনোই নোবেল শান্তি পুরস্কার পাননি, যদিও তিনি মনোনীত হয়েছিলেন কয়েকবারই। Question number 37, Natal Indian কংগ্রেসকে প্রতিষ্ঠা করেন? গান্ধীজি প্রতিষ্ঠা করেন। কবে? 1894 সালের 22শে মে গান্ধীজি নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন দক্ষিণ আফ্রিকার মধ্যে। কোশ্চেন নাম্বার 38, নিম্নলিখিত ঐতিহাসিক ঘটনাগুলোকে তাদের ঘটনার কালানুক্রমিক অনুসারে সাজাও। অপশন একে রয়েছে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, চৌরিচৌরা ঘটনা। এই সনটি দেওয়া থাকবে না, আমি সনটি এখানে দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। প্রথম ঘটনাটা হয়েছে অসহযোগ আন্দোলন 1920 সালে, নেক্সট হয়েছে চৌরিচৌরা ঘটনা, নেক্সট হয়েছে 1930 সালের আইন অমান্য আন্দোলন। তাই আনসারটা হবে 1, 3, 2। গান্ধীজি কখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন? 1915 সালে। কোশ্চেন নাম্বার 40, মহাত্মা গান্ধীর মায়ের নাম কি? পুতলিবাই। নিচের কে তিনটি গোলটেবিল বৈঠকে প্রতিনিধিত্ব করেছিলেন? Doctor B R Ambedkar. Mahatma Gandhi সম্বন্ধে কে বলেছিলেন যে তিনি একজন ভারতের অর্ধনগ্ন ফকির? Winston Churchill. খিলাফত আন্দোলন শুরু হয়েছিল যার অবমাননার প্রতিবাদে? তুর্কির খলিফার অবমাননার প্রতিবাদে খিলাফত আন্দোলন ভারতে শুরু হয়েছিল। কোশ্চেন নাম্বার 44, মহাত্মা গান্ধীর জ্যেষ্ঠ পুত্রের নাম কি? Harilal Gandhi. Question number 45, Simon কমিশনের প্রতি ভারতীয়রা অসন্তুষ্ট ছিল কেন? এই কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না, তাই। কোশ্চেন নাম্বার 46, আইন অমান্য আন্দোলন যে বছর শুরু হয়েছিল? 1930 সালের 12ই মার্চ। কোশ্চেন নাম্বার 47, ডান্ডি পদযাত্রা বা লবণ সত্যাগ্রহ শুরু হয় কবে? 1930 সালের 12ই মার্চ ডান্ডি পদযাত্রা বা লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল। ডান্ডি যাত্রা শুরু হয়েছিল কোথা থেকে? গুজরাটের সবরমতী আশ্রম থেকে, যেটা আহমেদাবাদ শহরের মধ্যে অবস্থিত। কোশ্চেন নাম্বার 49, গান্ধীজি কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। কোন পত্রিকা মারফত গান্ধীজি 11 দফা দাবি পেশ করেন? আনসার হবে ইয়ং ইন্ডিয়া পত্রিকার মাধ্যমে। আজকের এই ভিডিওর মধ্যে শুধু 50টি mcq নিয়ে আলোচনা করেছি, বাকি mcqগুলো এরপরের ভিডিওগুলোতে নিয়ে আসব। আপনাদের যদি এই পিডিএফটা Download করতে কোনো অসুবিধা হয়, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি কোনো অসুবিধা হয়।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।